প্রতিপক্ষ যখন পাকিস্তান, কিং কোহলি তখন ক্ষুধার্ত বাঘ। পাকিস্তানকে পেলে কোহলি রানের বন্যা বইয়ে দেন। চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাকিস্তানকে পেয়েই ক্যারিয়ারের 51তম ওয়ানডে সেঞ্চুরি তুলে নিয়েছেন। তখনকার ওমর গুল, সাইদ আজমল থেকে এখনকার শাহিন আফ্রিদি, খুশদিল শাহ, পাকিস্তানের সব বোলারই কোহলির সামনে অসহায় আত্মসমর্পণ করেছে। পাকিস্তানের বিপক্ষে কোহলির মহাকাব্যিক কিছু ইনিংস দেখে নিন। শুরুটা হয়েছিল 2012 সালে। সে বছর এশিয়া কাপের আসর বসেছিল ঢাকার মিরপুরে। কোহলির বয়স তখন মাত্র 24। সেটা তার প্রথম এশিয়া কাপ ছিল। ভারত পাকিস্তান ম্যাচ জিততে হলে ভারতকে করতে হবে 330 রান। দ্বিতীয় বলে প্যাভিলিয়নে ফেরেন গৌতম গম্ভীর। ক্রিজে নামেন কোহলি, খেলেন 148 বলে 183 রানের দুর্দান্ত এক ইনিংস। 13টি চার ও 2টি ছক্কায় ইনিংসটি সাজানো ছিল। ওয়ানডেতে পাকিস্তানের বিপক্ষে কোনো ভারতীয় ব্যাটসম্যানের এটি সর্বোচ্চ স্কোর। উমর গুল, আফ্রিদি, ওয়াহাব রিয়াজ, সাইদ আজমলদের সামনে কোহলি ছিলেন দেয়াল হয়ে। 52 বলে 50 করেন, 57 বলে পূর্ণ করেন সেঞ্চুরি। যখন আউট হন, ম্যাচ তখন ভারতের নাগালে। এটি শুধু একটি সেঞ্চুরি ছিল না, এটি ছিল কোহলির রাজত্বের ঘোষণা। 3 বছর পর 2015 সালের বিশ্বকাপে পাকিস্তানকে পেয়ে আরও একবার জ্বলে ওঠেন কোহলি। প্রথমে ব্যাট করে ভারত করেছিল 300 রান। কোহলি একাই করেছিলেন 107 রান। শুরুতে রোহিত ফিরে গেলেও ধাওয়ান আর রায়নাকে সঙ্গে নিয়ে কোহলি তার দলকে নিরাপদ জায়গায় নিয়ে গিয়েছিলেন। ম্যাচটা ভারত 76 রানে জিতেছিল। এবারের ঘটনা 2022 সালের। কোহলি তখন তরুণ না, 34 বছরের পরিণত ব্যাটার। টি-20 বিশ্বকাপের ম্যাচে মুখোমুখি হয়েছিল ভারত পাকিস্তান। কোহলি খেলেন 82 রানের অতি মানবীয় এক ইনিংস। 8 বলে তখন ভারতের দরকার ছিল 28 রান। জয়ের আশা ছেড়ে দিয়েছিল ভারতের পার সমর্থকও। এমন সময় হারিস রৌফের শর্ট লেংথের বলে এগিয়ে এসে যেভাবে মাথার উপর দিয়ে ছক্কা হাঁকিয়েছিলেন কোহলি, তা ব্যাখ্যা করার সাধ্য কারণেই। ধারাভাষ্যকার হার্ষা ভোগলের মুখ থেকে বেরিয়ে এসেছিল, "Kohli goes down the ground, Kohli goes out of the ground." Match জিতে কোহলি মাটিতে পরপর কয়েকবার হাত দিয়ে আঘাত করেছিলেন। দলের প্রতি তার এতই ডেডিকেশন। এই ডেডিকেশনের কারণে তিনি অন্যদের চেয়ে আলাদা। পরের বছর 2023 সালে এশিয়া কাপে আবারও মুখোমুখি হয় ভারত পাকিস্তান। ভারত ছুড়ে দেয় 356 রানের বিশাল লক্ষ্য। কোহলি একাই করেন 122, বল খেলেছিলেন মাত্র 94টি। কোহলি 50 পূরণ করেন 55 বলে, পরের 50 করেছেন 29 বলে। 84 বলে সেঞ্চুরি পূরণ করা কোহলি যখন ক্রিজ ছাড়েন, ম্যাচ থেকে পাকিস্তান ততক্ষণে ছিটকে গেছে। ম্যাচ শেষে তার ফিটনেস নিয়ে হইচই পড়ে গিয়েছিল, কেননা 122 রানের মধ্যে 68 রানই কোহলি নিয়েছিলেন সিঙ্গেলস আর ডাবলস থেকে। সিঙ্গেলস নিয়েছিলেন 38টি আর ডাবলস 15টি। এবার 2025 চ্যাম্পিয়ন্স ট্রফিতে কোহলির ফর্ম ভালো ছিল না, শুনছিলেন নানান সমালোচনা। কোহলির ভক্ত সমর্থকেরা পাকিস্তানের বিপক্ষে ম্যাচটার অপেক্ষায় ছিলেন, কেননা পাকিস্তানকে পেলে কোহলি তো দ্বিগুণ উৎসাহে রান করেন। করলেনও তাই। পাকিস্তানের বিপক্ষে এটি কোহলির চতুর্থ ওয়ানডে সেঞ্চুরি। অনেকের মনে প্রশ্ন আসতে পারে, পাকিস্তানের বিপক্ষে কোহলি কিভাবে এত ভালো খেলেন? প্রথম কারণটা হলো কোহলির চাপ সামলানোর ক্ষমতা। ভারত পাকিস্তান ম্যাচে নানান কারণে এত বেশি চাপ থাকে যে অনেকের পক্ষে সেরাটা দেওয়া সম্ভব হয় না। কিন্তু কোহলি এমন একজন ব্যাটসম্যান যিনি চাপ উপভোগ করেন। তাছাড়া তরুণ বয়সে 183 রানের ওই ইনিংসটা তাকে বাড়তি আত্মবিশ্বাস দেয়। এমন ইনিংস যে কোনো ব্যাটসম্যানকে আজীবন অনুপ্রেরণা দেবে।
কোহলিকেও দিচ্ছে। তাছাড়া সচিনের পূর্বসূরি হিসেবে সচিন টেন্ডুলকার, বীরেন্দ্র সেবাগরা পাকিস্তানের বিপক্ষে দুর্দান্ত খেলতেন। পাকিস্তানের বিপক্ষে তারা মোট 23 বার ওপেন করে 1337 রান করেছেন, 17 রানের জুটি গড়েছেন 4 বার। এসব দেখে বড় হওয়া কোহলি নিজেও পাকিস্তানের বিপক্ষে ভয়ডরহীন ক্রিকেট খেলতে পারেন। তাছাড়া কোহলি তার সতীর্থদের থেকেও ভালো সাপোর্ট পান। রোহিত শর্মা উড়ন্ত সূচনা এনে আউট হন, ফলে রান রেটে চাপ থাকে না। কোহলি দেখে শুনে খেলতে পারেন। এসব কারণেই পাকিস্তানকে পেলে কোহলির ব্যাট হাসে, রচনা করেন মহাকাব্য।